বাংলাদেশ ব্যাংক চলতি বছরে ঈদ উপলক্ষে বাজারে আনছে প্রায় ২০০ কোটি টাকার নতুন নোট। ইতোমধ্যে কেন্দ্রীয় ব্যাংক থেকে নির্ধারিত ব্যাংকগুলোতে নতুন নোট সরবরাহ শুরু হয়েছে। আজ ২ জুন থেকে এসব ব্যাংকের নির্দিষ্ট শাখায় সাধারণ গ্রাহকদের মধ্যে নতুন নোট বিতরণ শুরু হয়েছে। এবার বাজারে ছাড়া নতুন নোটগুলোর মধ্যে রয়েছে ১,০০০ টাকা, ৫০ টাকা ও ২০ টাকার নোট। নতুন নোট সংগ্রহ করা যাবে ১১টি ব্যাংকের বিভিন্ন শাখা থেকে। এগুলো হলো Sonali bank, Janata bank, Agrani bank, Pubali bank, Uttara bank, Rupali bank, Dutch Bangla bank, Islami bank Bangladesh, Al Arafah Islami bank, BRAC bank এবং ইস্টার্ন ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর স্বাক্ষরিত এসব নতুন নোটে আধুনিক ডিজাইন ও উন্নত নিরাপত্তা বৈশিষ্ট্য যোগ করা হয়েছে। এসব ব্যাংকের লোকাল অফিসকে নতুন টাকা দেওয়া হয়েছে। তবে কোন ব্যাংক কোন শাখার মাধ্যমে নতুন টাকা বিতরণ করবে তা নিজেরাই ঠিক করবে ব্যাংকগুলো। এছাড়াও বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, নতুন নোটের পাশাপাশি বর্তমানে প্রচলিত সব কাগজের নোট ও ধাতব মুদ্রাও চালু থাকবে। বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন গতকাল বলেন, কেন্দ্রীয় ব্যাংকের সরাসরি গ্রাহক হচ্ছে বাণিজ্যিক ব্যাংকগুলো। তাই কয়েকটি ব্যাংকে সীমিত পরিমাণে নতুন নোট সরবরাহ করা হয়েছে। এসব নোট ২ জুন বা তার পরদিন থেকেই গ্রাহকদের কাছে পৌঁছাতে শুরু করবে। Desk report, Ajbarta.